প্রতিভা থাকা সত্ত্বেও বাংলাদেশের ক্রিকেট পঁচিশ বছরেও এগোয়নি বলে মন্তব্য করেছেন স্টুয়ার্ট ল। শারীরিকভাবে শক্তিশালী না হওয়াকে বড় কারণ হিসেবে দেখছেন সাবেক টাইগার কোচ। এজন্য খাদ্যাভ্যাস সহ ক্রিকেটারদের সঠিক পরিচর্যার প্রতি তাগিদ দেন তিনি। এদিকে নিয়মিতভাবে বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে অংশ নিলেও সাফল্যের ঝুলিটা একেবারেই শূন্য বাংলাদেশের।
উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয়ের পর নতুন মাইলফলক তৈরি হয় বাংলাদেশের ক্রিকেটে। ওয়ানডে স্ট্যাটাস পেয়ে উনিশশো নিরানব্বই বিশ্বকাপে অংশ নিয়ে পাকিস্তানকে হারিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয় লাল সবুজের প্রতিনিধিরা। এরপর সবকটি বিশ্বকাপে অংশ নিলেও নকআউট পর্ব পেরোতে রীতিমতো সংগ্রাম করতে হয় টাইগারদের। কোনো পরিবর্তন নেই টি টোয়েন্টি ফরম্যাটেও। ব্যর্থতা ধারাবাহিকতা ধরে রেখে এই ফরম্যাটের বিশ্বকাপে তাদের সর্বোচ্চ সাফল্য দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করা। এবারও একই লক্ষ্যে যুক্তরাষ্ট্রে পা রেখেছে নাজমুল শান্তর দল। তবে বিশ্বকাপ শুরুর আগে আয়োজক দেশের সাথে দুই এক ব্যবধানে সিরিজ হেরে বড়সড় হোঁচটি খেয়েছে কোচ চান্দিকা হাথুরুসিংহের শিষ্যরা। টাইগারদের এমন হতশ্রী পারফরমেন্সে বিস্ফোরক মন্তব্য করেছেন তাদেরই সাবেক গুরু স্টুয়ার্ট ল। তার দাবি, দীর্ঘ পঁচিশ বছরেও এগোয়নি বাংলাদেশের ক্রিকেট। সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার তাগিদ দেন বর্তমান যুক্তরাষ্ট্র দলের এই কোচ।
এটা সত্যি খুব দুঃখজনক, বাংলাদেশ এখনও তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। পঁচিশ বছরও এগোয়নি দেশটির ক্রিকেট। তারা হয়তো অনেক পদক্ষেপ নিয়েছে, কিন্তু দিন শেষে সেসব কাজে লাগেনি। কাঙ্ক্ষিত সাফল্য পেতে হলে তাদের করণীয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে।
সবশেষ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের দায়িত্ব ছিলেন স্টুয়ার্ট ল। দুই হাজার এগারো থেকে বারো সাল পর্যন্ত টাইগারদের হেড কোচ হিসেবে ছিলেন এই ওজি। খুব কাছ থেকে ক্রিকেটারদের দেখার সুযোগ হয়েছিল তার। তাই তো টি টোয়েন্টিতে টাইগারদের ঘাটতি জায়গা দেখিয়ে দিয়েছেন তিনি।
বাংলাদেশিরা শারীরিকভাবে শক্তিশালী নয়, তারা স্পিন বোলিংয়ে বেশি নির্ভরশীল। খাদ্যাভ্যাস ও ভিন্নভাবে বেড়ে ওঠায় খেলায় তার প্রভাব পড়ে, যে কারণে তারা ওয়েস্ট ইন্ডিয়ান কিংবা অস্ট্রেলিয়ানদের মতো পাওয়ারফুল ক্রিকেটার তৈরি হবে না।
ক্রিকেট প্রিয় জাতি হিসেবে প্রতিভার কোনো ঘাটতি দেখেন না স্টুয়ার্ট ল। কেবল যথাযথ পরিচর্যা ও সঠিক দিক নির্দেশনা আগামী দিনে ভালো দল তৈরি করতে পারে বলে মত এই ওজি কোচের। নাসিফ শুভ, jamuna sports.